জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলুসোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো আজকে প্রথমেই পিৎজা দেখছো, এই পিৎজাটা কিন্তু আমাদের বাকি সোনাদের জন্য নয়, এই পিৎজাটা যাচ্ছে গোলু সোনার জন্য, মানে ছোট গোলুর জন্য। আমি বলেছিলাম আগে গোলুর, ছোট গোলুর অন্নপ্রাশনে যে ওর জন্য কেক বানিয়ে নিয়ে গেছিলো ওর বাবাই, কিন্তু পিৎজাটা একদমই করতে পারিনি, তখন সময় হয়নি। আর আমরা যখন মানে আমি যখন কেক শিখি তারপর ওর বাবাইকে শিখিয়ে দিয়েছিলাম, ওর বাবাই এখন সকল সোনাদের জন্য কেক বানায়। আর এই পিৎজার ক্লাসটা যখন করেছিলাম, পিৎজা প্যাটিস বা রোল এগুলোর ক্লাসগুলো আমার করা মানে করেছি, ক্রিম রোলগুলো, তো ওগুলোও আমি ওর বাবাইকে আস্তে আস্তে শেখাই আর ওর বাবাই ওর জন্য বানিয়ে দেয় গোলু সোনাদের জন্য। তো ছোটো গোলুর জন্য বলেছিল গোলুর অন্নপ্রাশনে নিয়ে যাবে ছোটো গোলুর, কিন্তু হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে ওর জন্য সময় করা হয়েছে যে আজকে যাব। ওর বাবাইকে আমি জানাইনি, ওর বাবাইকে আমি পরের দিন মানে আজকেই জানিয়েছিলাম দুপুরবেলায় যে আজকে দিদির বাড়িতে যাওয়ার কথা হয়েছে। রাত্রে আমি জানিয়ে দিয়েছি যে যাব, কারণ গোল্ডেন জুয়েলারিগুলো দিদি পছন্দ করে নেবে বলেছে। তো তারপরেই গোলু গোলুর বাবাই বলে, না আমার তো গোলুর ছোটো গোলুকে পিৎজা খাওয়ানোর কথা হয়েছিল, তো চলো আজকে আমি ছোটো গোলুর জন্য পিৎজা নিয়ে যাব। তো তারপর বলি যে হ্যাঁ ছোটো পাতলা বানাও, আমরা দুপুরবেলা বেরিয়ে যাব। তো তারপর ওর বাবাই ছোটো গোলুর জন্য পিৎজা বানিয়ে একদম কাট লাগিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানে আমার সোনারা সবাই দেখছে হাঁ করে যে ওদের জন্য আজকে হয়নি। তো ওদেরকে বললাম যে আজকে তো অনেক তাড়াহুড়ো আছে, তোদের সামনে কাটছি কিন্তু এখানে আজকে হবে না তো দেওয়া, তোদেরকে অন্যদিন খাইয়ে দেবো। তো এবার কিভাবে নিয়ে যাব ঠিক করতে পারছিলাম না, কারণ আমার কাছে এখন পিৎজার এইগুলো নিইনি আমি, বাস্কেটগুলো। তো আমি ভাবলাম না, এটা একটা কেক টিন আছে আমার কাছে, চার পাউন্ডের কেক টিন এটা, তো এটাই ভাবলাম আমরা নেবো। আর এই দেখো আদর রেডি হয়ে গেছে, আদর যাবে এখন আমাদের সাথে। ওর এখন আবদার আজকে ও আজ আমাদের সাথে বেরোবে। তার একটা ছোট্ট লীলা হয়েছে যেটা আপনাদেরকে আমি শোনাবো, রাত্রে স্বপ্না লীলা, তো সেটা শোনাবো অবশ্যই। তো আগে দেখো, এই দেখো আমরা এই কেক টিনের ভিতরে ভালো করে বেকিং পেপারটা দিয়ে আমরা এরকমভাবে একটা নতুন প্লাস্টিক নিয়ে, যেটাই আমি ডেলিভারি দিই সবাইকেই, সকলে যারা জানো ডেলিভারি নাও তারা জানো, তো এটাকে ভালো করে সাইড থেকে বললাম এখানটা গার্ডার দিয়ে দাও, তাহলে একদম ঠিকঠাক কিন্তু যাবে যত পর্যন্ত যাওয়ার। তো তারপর পিৎজা নিয়ে চলে যাই ছোটোগুলোর বাড়িতে। আর এই দেখো ছোটোগুলো নিয়ে বসে পড়েছে হাতের মধ্যে, আর নতুন ড্রেস পরে, মানে আগে থেকে এই ড্রেসটা যেহেতু বানিয়ে রেখেছিলাম, আজকেই নিয়ে এসেছি ড্রেসটা, এখনও ভিডিও আমার দেওয়া হয়নি শর্টস শর্টসে, তো এই ড্রেসটা দর্শন করে নাও। এটা ছোটোগুলোই একবারে তোমাদেরকে দর্শন দিয়ে দিল। আর এই দেখো একটা পিস নিয়ে, আর আদর তো যেহেতু চলে এসেছে, আমি প্রথমে বুঝতে পারিনি যে আদর কেন এসেছে। তো তারপর ও মা, আমি দেখছি আদর প্লেটটা ওর কাছ থেকে যতবার সরাচ্ছি ততবার আমাদের কিছু না কিছু কাজের সূত্রে ওর প্লেট মানে ওই পিৎজার প্লেটটা ওদের সাম মানে ওর সামনেই রাখছি। আর গোলু ঠিক একটা পিস নিয়ে, মানে গোলুকে আগে হাতে ওর বাবাই চকলেট দিয়েছে, মানে ছোটো গোলুকে, কিন্তু চকলেটটা বারবার ফেলে দিচ্ছিলো। তো আমি যখন যখন আমি ছিলাম না তখন আমি অন্য দিদির ঠাকুর ঘরে ছিলাম, তো ঠাকুর ঘরে ওখানে গিয়েই আমি বাকি ভগবানের দর্শন করছিলাম। আর সমস্ত কিছু এটা ওটা যেগুলো লাগছিলো মোটামুটি সেগুলো আমি নিয়ে আসছিলাম। আর এই দেখো আদর বসে পড়েছে, ওর এখন পিৎজা খাওয়ার ইচ্ছা হয়েছে, তার জন্য হয়তো আমাদের সাথে চলে এসেছে। তো বললাম ঠিক আছে, ও এক পিস নিয়ে চুপচাপ সাইড হয়ে গেল, যে নে তোর বাবাই বানিয়েছে, তুই বসে পুরো থালা ভর্তি খা, কোনো অসুবিধা নেই, আমাকে একটা পিস দিয়ে তো দে। তো ও এক পিস নিয়ে চুপচাপ বসে, আমি বললাম বাকি সোনারা খাক। তো আমরা এবার বাকি যেগুলো নিয়েছে এবং আমি রাধা গোবিন্দকেও সিঙ্গার করাবো গোলুর অন্ন মানে গোলুর অন্নপ্রাশনে, ছোটো গোলুর অন্নপ্রাশনে আমি তখন সিঙ্গার করিয়ে গেছিলাম এই ড্রেসটা। তো প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি দিদির বাড়িতে যাওয়ার, কারণ আমার এই রাধারানী মানে রাধারানীর প্রতি আমার এত প্রেম, এত প্রেম হয়ে গেছে এই রাধারানীর প্রতি। এনার চেহারা না দেখলে মানে আমি একটা মানে আমার হোম পেজে এনাকেই আমি ফটো দিয়ে রেখে দিয়েছি এনারই। তো আমার একদম ভালো লাগে না মিষ্টি মুখটা, আমার এই মিষ্টি মুখটা আমার পুরো আমার সীতা মায়ের মতো দেখতে লাগে। তো আমি রাধারানী আর সীতামাকে যেন মনে হয় এই মূর্তিটাতে ভীষণ পরিমাণে দেখি, মানে ভীষণ পরিমাণে। তো আমি এই দেখো গয়নাগুলো এনেছে, কোন গয়নাটা ধারণ করবে সেটা আমি একটু রাধামাকে দেখাচ্ছিলাম যে রাধামা কোনটা ধারণ করবে আপনি দেখুন। আর বাকি সব গয়নাগুলোই দেখিয়েছি। তো অনেক গয়না নিয়েছে, সেগুলো আপনাদেরকে দর্শন দেবো। আর একটা ছোট্ট লীলা যেটা আমার আগের দিন রাত্রেই হয়েছে সেটা আমি বলে দিই, ভোরের ভোরের দিকে হয়েছে, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা এরকম নাগাদ হয়েছে। তো ওখানে আমি দেখছি যে আমি অনেক গয়না নিয়ে বসে আছি, এইসব গোল্ডেন সাজগুলো নিয়ে বসে আছি। এবং আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে গোলুর জন্য কী কী নিয়েছি, গোবিন্দের জন্য, রাধারানীর জন্য, তো সমস্তটাই কী কী নিয়েছি আমি জানাচ্ছিলাম। তো তখন ওখানে আমি দেখছি এই হারটা, মানে এই হারটা যেটা গোল দেখো আদরও পরে আছে, আর এই রাধারানীকে আমি পরাবো। আর বাকি এই দেখো আগে এটা একটু বলে দিই, আমি প্রথমে ভেবেছিলাম যে রাধারানীর চরণের দর্শন দেবো না, যেহেতু একটা দিনই চরণের দর্শন হয়। তো আমি এত সুন্দর দর্শনটা আমি না দেখিয়ে থাকতে পারলাম না আপনাদের সাথে, মানে এতটা এত দারুণ, মানে আমি যখন দর্শনটা পেয়েছিলাম সামনাসামনি আমি ভাবিও নি যে আমি পাবো বলে। তো আমি যেহেতু নূপুর নিয়ে গেছিলাম রাধারানীর চরণের জন্য, রাধারানীর চরণটা সবসময় ফাঁকা থাকে, আমার খুব খারাপ লাগে যে না রাধারানীর চরণটা ফাঁকা রাখা ঠিক না। তো ওনার পায়ে সব সময় নূপুর পরতেন, উনি পছন্দ করতেন। তো আমি ভাবলাম না একটা নূপুর তো ওনাদের জন্য জড়িতে নিয়ে যাওয়াই যায়। তো তার জন্য আমি ভাবলাম যে আজকে আমি রাধারানীর চরণে নূপুরটা পরিয়ে ঠিক আসবই। তো দিদি এগুলো সব আমি আগের দিন যেগুলো দেখিয়েছিলাম সবাই লক্ষ্য করেছে, এটা কোমর বন্ধনীর মতো আমি বলেছিলাম যে এটা কোমর বন্ধনীতে পরানো যাবে। তারপর আমার মাথায় আসে যে এটা আমি রাধারানীর চরণে পরাবো, তো তার জন্য দিদির জন্যও আমি নিয়ে চলে যাই রাধারানীর চরণকে, মানে চরণে দেওয়ার জন্য। তো দেখো এত দারুণ লাগছে রাধারানীর চরণটা, ভালো করে দর্শন দিই। এই দেখো এত সুন্দর, এত সুন্দর, তোমরা সকলে প্রণাম করো এবং যেন সপরিবারের সকলে যেন সুস্থ থাকো এই কামনাই করি। বাকি এবার ছোটো ওই লীলাটা বলি। তো দেখি গয়নাগুলোকে নিয়ে আমি বসে আছি এবং গোলুর গয়নাগুলো গোলু পরেই আছে। এবার আদরের চুড়টা একটু বড় হয়েছে, তো আমি আদরকে বলেছিলাম যে চুড়টা একটু বড় হয়েছে বাবা, তোমার জন্য আমি পরের বারে আবার সেম মানে ভালো সাইজের সুন্দর দেখে আমি তোমার জন্য চূড় আনবো।
তো এই বলে আদরকে রেখে দিই। এবার আদরের জন্য ওই যে হারটা আদর পরে আছে, ওই হারটাকে নিয়ে দেখি গোলু একবার টানাটানি করছে এবং আদর একবার টানাটানি করছে। তো আমি এসে বলি যে কী হয়েছে, তোরা এই হারটাকে নিয়ে কেন টানাটানি করছিস? আদর বলে দেখো না, আমার গয়নাটাকে নিয়ে গোলু এখন ওই হাতে ধরে টানছে যে আমি পরে দেখব, ও কি আমার গয়নাটা কেন মানে ও কি ওর গয়নাটা পরতে পারছে না, আমার গয়নাটা পরছে। তো আমি ভীষণ পরিমাণে হাসছি, আমি স্বপ্ন দেখছি আর আমি হাসছি, আমি ভাবছি তোরা দুজন কেন এরকম করছিস, সবই তো তোদের। তো আমি আরও একটা আনবো, কি আছে, গোলুকে বললাম যে তোর সাইজেরটা তো বড়, তো তোর সাইজের বড় আমি আবার এনে দেবো, ওটা আদরকে দিয়ে দে। তো এই গয়নাটা আমি মানে যখন আনি ওখান থেকেই আমি ভেবে রেখেছিলাম যে আদরের জন্য আমি একটা রাখবোই, এটা এত সুন্দর গয়নাটা, এটা আমি এনেছি মোটামুটি বারো পিসের মতো, বারো পিসই সেল হয়ে গেছে। আবার আনবো আমি কাল পরশুর মধ্যেই আমি আনতে যাব আবার। তো যাই হোক, এই দেখো গোবিন্দ সাজ দেখো এত অপূর্ব লাগছে। প্রথমে আমি মুকুটটা পরিয়েছিলাম, তোমরাও দর্শন পেয়ে গেলে। এর সেটের যে মুকুটটা সেটারও আমি দেখিয়ে দিলাম, প্লাস আমি যে গোবিন্দ যে মুকুটটা নিয়েছে সেটাও আমি দেখিয়ে দেবো। আর এখানে দেখো সমস্ত কিছু এদিকে ছড়ান ছিটা হয়ে আছে, মানে এদিকে ওদিকে সব দিকেই বলতে গেলে সকলকে সাজাবো, সকল ছোটো সোনাদেরও সাজাবো। আর এই যে আমাদের রাধারানী এখনও পুরো সিঙ্গার হয়নি, মানে শুধু বস্ত্র সিঙ্গার এবং সামনের সিঙ্গারগুলো করিয়ে আমি রেখে দিয়েছি। আর এদের পুচকি পুচকি সোনাগুলোকে, যদিও এরা পুচকি নয়, এরা হচ্ছে গোলুর ছোটো গোলুর থেকেও বড়, বাড়ির সকল বড় সদস্য বলতে গেলে। তো যাই হোক, হাইটে ওরা পুচকি আছে। তো পুচকি পুচকি সোনাদের আমি বললাম না, তোদেরকে আমার এই বস্ত্রটা পরিয়ে ভালো লাগছে না, সব সময় আমি গোলুকে সিঙ্গার করাই, রাধা গোবিন্দকে সিঙ্গার করাই আর চলে যাই আমি, তো তোদেরকে আমার কখনো সিঙ্গার করানো হয়নি, তো আজকে আমি তোদেরকে সিঙ্গার করাবো। আজকে আমার খুব ইচ্ছা যে তোদেরকেও সিঙ্গার করাবো। তো চলো ওদেরকেও একটু সিঙ্গার করিয়ে দিলাম, যেহেতু ওরা বেশিরভাগ সোনার গয়নাই পরে থাকে, সব সময় সোনার গয়না পরে থাকে। তো আমি ভাবি কখনো ভাবি মানে ভাবিও নি যে অন্যরকম গয়না পরানোর, কারণ ওদের জন্য আমি সেরকম গয়না কোনো কিছুই রাখতে পারি না ছোটো ছোটো গোপালদের। তো এবারে যেহেতু আছে, এই দেখো রাজমুকুট আর এরকম একটা গয়না আর সেট পরে সকল সোনারা বসে পড়েছে। আর এই সোনার চুলটা মানে কেশটা আমাদের খুঁজে পাওয়া যাচ্ছিলো না। এবার দিদিও বলছিলো যে এখানে আছে ওখানে আছে, দিদির এখন ছুতে নেই, তো আমাকে বলছিলো। আমি বললাম এই রে সকলকে মুকুট পরিয়ে দিলাম, তোর এবার মুকুটটা আমি কীভাবে পরাবো, যেহেতু তোর এটা চুলটা নেই, চুলটা না থাকলে আমার পরানো কী করে হবে। তো আবার গিয়ে খুঁজলাম, যদি পরতে পরতে চাস তাহলে যেন চুলটা খুঁজে দিস। তো দেখলাম হ্যাঁ চুলটা খুঁজে পেলাম, প্যাকেটে করে একটা মোড়া ছিল। আর এই দেখো রাধারানী দর্শন করো, এত অপূর্ব লাগছে, আমার তো চোখ মন প্রাণ সব জুড়িয়ে গেছে। আর গোলুর বাবাইয়েরও এত সুন্দর লেগেছে, সব সময় মানে তখন থেকে বলেই যাচ্ছে ওদের রাধা গোবিন্দটা কি সুন্দর লাগছে বলো, পুরো মা সীতা লাগছিলো রাধারানীকে, চোখই হারানো যাচ্ছে না। আর দেখো প্রথমে মুকুট পরেছিল গোবিন্দ, তারপর আমি গোল্ডেন জুয়েলারিটা পরিয়েছিলাম।
আর এই দেখো তোমাদের পিচ্চি আদর মারপিট করতে শিখে গেছে এখন, মানে বড় হচ্ছে তো না, আর গোলুতে এমনিই দুষ্টামি করে। আর এই দেখো ওর মুকুটটা এখন যেহেতু কেশ নেই ওর ঠিক মতো সেট হবে না, তো তার জন্য ওর মুকুটটা ওই একটা ওড়না দিয়ে বেঁধে তারপর মুটুকটা পরিয়েছি, যাতে তোমরা দর্শন করতে পারো যে ওর মুটুকটা কেমন লাগছে ওকে, ঠিক আছে। আর এই দেখো আমার তো রাধারানীর দিক থেকে তো চোখ এরোনেই মানে পেরোতেই পারছি না অন্যদিকে, এত অপূর্ব লাগছে, এত মিষ্টি লাগছে। ওর নাকেরটা স্টোনের পরতো, আমার প্রথম প্রথম এই নাকেরটা একদম ভালো লাগে না, যেখান থেকে নিয়েছিল। আর একটু বড় নিল বেশ ভালো লাগতো দেখতে, যেহেতু একটু বড়। তো কানের গুলোকেও ওনার তো কানের বিদ নেই যেহেতু মার্বেলের, তো জানি না কানের বিদটা ছোট বলে, মানে ইনি হচ্ছেন বারো ইঞ্চির রাধা গোবিন্দ, তো ছোট বলে হয়তো করেনি, হয়তো কিছু প্রবলেম হতো। তো আমি ভাবলাম গোল্ডেন কানের গুলোকে পুরো ওই যেটা কানের এটা থাকে সেটা পুরো একদম বেঁকিয়ে তারপর আঠা দিয়ে পরিয়েছি, মানে যে সিঙ্গারের আঠা পাওয়া যায় সেগুলো। আর এদেরকে এত মিষ্টি লাগছিলো ধারণা করার বাইরে, মানে সামনে থেকে অপূর্ব অপূর্ব। আর এই দেখো ছোটোগুলোকে দেখো, ছোটোগুলো বেজায় আনন্দ, আহা অনেক দিন ধরে বেরোতে পারেনি, ওর মা এখন সেবা দিতে পারছে না, খুব কষ্ট। আমি গিয়েই দেখি ওর চোখ ছলছল করছে, আমি বলি দিদি ওর চোখ ছলছল করছে কেন? তারপর বলল যে না এখন ও ছলছল করবে না, কারণ ওর মাকে এখন পাচ্ছে না কাছে, ওর তো চোখটা এখন ছলছল করবেই, এই কটা দিনই যা কষ্ট হয়, তো আর কি করা যাবে, কিছু করার নেই, এই কটা দিন আমাদের কষ্ট করেই থাকতে হয়, ওদের যেমন কষ্ট হয় আমাদেরও তেমন, তার থেকে বেশি আমাদেরও মনে হয় কষ্ট হয়। বাকি দেখো সমস্ত ঠাকুর ঘরের আমি সব মানে সকল ভগবানদের দর্শন করে দিই, আমি ওপরেও নিয়ে চলে এসেছি ওদেরকে। এই যে এইভাবে থাকে সবাই, বলতে গেলে এখন একটু ঘেঁষাঘেঁষিতেই থাকছে। ওদের জন্য মন্দিরের ব্যবস্থা খুব তাড়াতাড়ি হবে, রাধা গোবিন্দের যেন ইচ্ছা তাড়াতাড়ি যেন মন্দিরের ব্যবস্থা করে দেয় ওদের, আর ওরা যেন ঠিক মতো বিরাজ হয়। যেরকম আমাকে দিদি বললো, এতদিন বলেনি, তো বললো এরকম এরকম আমি করতে চাই মন্দির, তো আমি তো এত খুশি হলাম যে আমি সকল ভগবানদের বললাম যেন তাড়াতাড়ি এই স্বপ্নটা পূরণ হয়ে যায়, যেন ওদের এইভাবে মন্দিরটা স্থাপন হয়ে যায় এবং সকল সোনারা যেন ঠিক মতো বিরাজ হতে পারে সেখানে, যেন কোনো রকম অসুবিধা না হয়। আর এখানে এইটুকু ঘরে দেখছো, মানে এইটুকু ভগবানদের স্থান দেখছো, কিন্তু সমস্ত ভগবান এখানে বিরাজ করছে। এই যে আমার গনু দাদা আছে এখানে, আমার এখানে আমার এই যে আমার সখা আছে, আমার বন্ধু। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখলেন, সমস্তটা দর্শন করলেন। আর এই দেখো বাড়িতে এসে কিন্তু গরুর জন্য গলুর আবদারের আবার পিৎজা করা হয়েছে, কারণ যেহেতু ওদের জন্য করা হয়নি, মনটাও কেমন কেমন লাগছিলো। গোলুর বাবাইকে আবার বললাম, গোলুর বাবাই বললো ঠিক আছে, একটা ডো তো মাখা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর গরুদের জন্য এসে করা হয় যে না বাবাটা আমাদের শুধু ওদের খেলে হবে, বাবাদের তো একটু খাওয়াতে হবে। তো তারপর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এই ছোটো সোনারা এখনও আমার কাছে আছে, চাইছি যেন আরও কদিন আমার কাছেই থাকুক, কোনো অসুবিধা নেই। আর এদিকে নন্দরাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও না দেখা হবে। রাধে রাধে।